বলছি তুমি ওই যে সেই এই গাড়িতে করে কোথায় যাবে? বল্লভপুর? ওইটা ঢোকায় না, ওটা ভেঙে যাবে, ওটা ভেঙে যাবে। ওই ওয়ান টু থ্রি কবিতাটা বলো তো একটু একবার। ভেঙে যাবে কিন্তু বাবা, ওটা ঢোকায় না ওর ভিতরে, ওইটা ভেঙে যাবে, থাক। ওয়ান টু থ্রি কবিতাটা বলো তো।
না ঢোকাবোই।
না না না, ওয়ান টু থ্রি কবিতার আগে বলো, সবাই একটু শুনুক। ওই তোমার পুতুলগুলা কই, ওটাও তো ওইটা না, ওই পুতুলগুলা, ও দেখো, এই ওই পুতুলগুলা সব, হ্যাঁ ওখানে রাখো, সব ডিজাইন করছো তুমি।
বেশি মানুষ,
আর গাড়ি কই? ওই গাড়িটা নাও।
বেশি মানুষ।
আচ্ছা ওই গাড়িটা সুন্দর, ওই গাড়িটা নাও সাথে, ওই দিকেরটা, ওই দিকেরটা। হুম, ওইটা কি গাড়ি? ওইটা, হ্যাঁ
সত্তর সত্তর সত্তর
কি গাড়ি? সকলে কেমন আছেন? কি গাড়ি ওটা?
সত্তর।
চ্যাপ্টার?
হ্যাঁ,
চ্যাপ্টার আবার কি গাড়ি বাবা?
সত্তর।
ট্রাক্টর?
ট্রাক্টর ট্রাক্টর
ট্রাক্টর, তাই।
ট্রাক্টরই তো।
আচ্ছা তাহলে তখন তুমি ওয়ান টু থ্রি এই কবিতাটা বলো তো, তারপর আমরা
One two three four
one two three ওইটা
five five বেড়ে one two three four five six seven eight nine ten.
ওইটা না, তুমি ওয়ান টু ওয়ান ওইটা বলো,
না, ওয়ান টু বলবো না,
কবিতাটা বলো, সবাই শুনুক একটু।
না
সবাই তো জানে না যে তুমি কত সুন্দর কবিতা পারো, তাই না? একটু বলো সবাই, কবিতাটা বলো, একটু বলো।
এটাই যাবো না, এটাই যাবো না, এটাই যাবো না, এটাই যাবো।
হ্যাঁ
হ্যাঁ,
ওই কবিতাটা বলো সবাইকে।
এত রোদ পড়ছে যা ভয় পাইছে রে,
কি হয়েছে? হ্যাঁ
এত রোদ পড়ছে যা, এত রোদ পড়ছে যে, এত রোদ পড়ছে।
কয়তলা গাড়ি? ওই গাড়িটা গাড়িকে নিয়ে যেতে পারে?
হ্যাঁ
হ্যাঁ ওই গাড়িটা নিয়ে যেতে পারে?
হ্যাঁ
তাই ওই গাড়িতে চললেই তো তুমি পারো না, গাড়িতে চড়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
এভাবে বসো, এভাবে বসো, আমার মতো করে বসো। এই গাড়িতে চড়া যায়?
দেখছো রোদ পড়ছে না?
হ্যাঁ গাড়িতে চড়া যায়?
কি হয়েছে?
আমার লোক কেমন বেবি কেমন আমার হাতে।
কে? তাই?
হ্যাঁ বেবি, বেবির মুখও আছে।
আচ্ছা তাহলে ওয়ান টু,
বেবি
আচ্ছা ওয়ান টু থ্রি ওই কবিতাটা বলো তো একবার।
ভালো তার মতো
ওয়ান টু থ্রি ওই কবিতাটা একবার বলো না।
তার মতো তার মতো
হ্যাঁ, তোমার কীভাবে বসতে বললাম? এভাবে বসো, ওভাবে না, ওভাবে, এই যে আমার মতো। ওই উপরে ওঠো, যাও, ওই উপরে উঠে বসো, যাও। না, ওই উপরে উঠে বসো। তোমার কি কি এগুলো সব উপরে উঠাও, যাও। তোমার ওই কোনটায় যেন ইয়ে জ্বলে, হ্যাঁ ওই ওইটা দাও, ওইটা সেই ভিতরে লাইট জ্বলে।
হ্যাঁ দাঁড়াও দেখাইছি,
এদিকে এদিকে ঘোরো, এদিকে ঘোরো,
দাঁড়াও দেখাইছি।
এখানে এখানে রাখো, এখানে এখানে মারো, আস্তে করে মারো। হ্যাঁ, কই নিয়ে আসো, এই যা, কই লাইট জ্বলে? আমাদের দেখাও লাইটটা।
ওরা দেখবে না লাইটটা।
না, ওরা কি দেখতে পায়? আমাদের দেখাও। এখানে এখানে রাখো, এখানে লাইট জ্বলে, এখানে রাখো, এখানে রাখো। Madhuri lifestyle, thank you for your comment. Hi, কেমন আছেন? কই আমি তো দেখলাম না লাইটটা কই, লাইটটা কই?
হ্যাঁ
মারো এখানে, এই জায়গায়।
মারবো কেন?
না লাইট জ্বলুক, লাইট জ্বলে না তো, লাইট না জ্বললে দেখা যায় কি ওগুলা?
এগুলো আমার প্রিয় জিনিস, জিনিস এগুলো আমার।
হ্যাঁ তাই কি করবা তাহলে এখন ওগুলা? তুমি তো বুঝতেই পারবা না। হ্যাঁ কই লাইটটা জ্বালাও তো একবার, লাইটটা কই আমাকে দাও, আমার কাছে দাও, ওই যে বলটা আমার কাছে দাও, লাইটের বলটা, ওই যে বলটা আমার কাছে দাও। হ্যাঁ দাও।
নাও, এই নাও,
এই দেখো লাইট জ্বলে, দেখছো?
জিনিসপত্র নেই,
কই খাবারের জিনিসপত্র?
এই যে আছে।
কি রান্না করবা এখন? হাত পুড়ে গেল নাকি?
না না,
কি রান্না করবা এখন? ওটা কি?
দাঁড়াও,
আসো তাড়াতাড়ি। ওটা এই গেঞ্জি নষ্ট করে না, রাখো। কি ওটা?
এইটা একটা আমার প্রিয় জিনিস,
প্রিয় কি জিনিস?
প্রিয় জিনিস, প্রিয় জিনিস। ওদের মানে শীত লাগে, প্রিয় জিনিস শীত লাগে।
না না, ওগুলো সরাও, গেঞ্জি ইয়ে সরাও, ওটা সরাও।
কি নেবো তাহলে?
হ্যাঁ, ওইটা তো ওটা তুমি রান্না করো, রান্না করো, খুব রান্না করতে পারো।
ওদের তো শীত লাগছে। ওইটা ওইটা হলো মানুষ, ওদেরকে রান্না করতে হয় তাই।
না ফেলে না, রাখো, হাত দিবা না। না ওকে তো ওভাবে ইয়ে করার দরকার নেই। আর তোমার পুতুল নেই? ওর মাথা নেই, কিচ্ছু নেই, হরর পুতুল ওটা। হ্যাঁ, ওর মাথা নেই, কিচ্ছু নেই, ওর মাথাই তো নেই।
মা
ওর মাথা কই
মা তো তো নেই,
তাহলে? মাথা নেই
মাটাও তো নেই।
না, তাই তো বলছি, মাথায় তো নেই ওটা।
ওদের তো শীত লাগছে, ওদের তো মাও নেই।
কোথায় গেছে মা?
মা অফিসে,
তাই?
ওদের মা
ও,
এই যা, এটা মা,
কার মা ওটা?
ওইটা ওর মা।
ওটা ওর মা।
হ্যাঁ, ওর মাকে ঘুম পাড়ায় সারাদিন, শুধু আরাম বসে ঘুম পাড়ায়।
এটা তাহলে ঘুম পাড়ানি গান শোনাও।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাতে নাই পানি নাই, আসুন খেতে বসো, পাতা বড় পান দেব কাল করে খেয়ে আলি পশুকে ঘুম দিয়ে যাবো।
কার কার চোখে? আদিবের?
হ্যাঁ,
আদিবের চোখে ঘুম নাই।
হ্যাঁ,
তুমিও তো ঘুমিয়ে পড়লা। যা, সব ঘুমাই পড়লো।
কোথায় আমি?
হ্যাঁ, তুমি কই? ওরা কই?
ওরা তো এখন দেয়। ও, তার মানে আমার শীত লাগছে না? শোন না,
ওরা কে?
আরাম বসে শীত লাগে তাই জন্য। এই মা বাবার কারণ মানে ইচ্ছা মতো
আবার ওইদিকে গেলা কেন? ওইদিকে গেলা কেন?
আমাদের শীত লাগছে না।
সবাইকে হাই দাও, সবাইকে হাই বলো,
হাই, কেমন আছেন?
কেমন আছেন? সবাইকে ধন্যবাদ কমেন্টের জন্য। ঘুম পাড়াচ্ছ?
হুম,
বাচ্চাকে ঘুম পাড়াবা?
এটা কি নেই,
কি নিবা না, ও ঘুম পাড়াও, একটা সুন্দর করে কবিতা বলো, দেখো ঘুমাই যাবে।
কি নেবেন?
ওটা কি হবে? ওটা নোংরা করে না, ও ঘুম পাড়াও, দেখো ঘুমাই যাবে। তোমার গামছা নেওয়া হয়নি তো?
হুম,
গামছা নেওয়া হয়নি, সুন্দর করে নাও।
ঠিক আছে।
হুম, ওভাবে না, না করলে নিতে হয়। হ্যাঁ, ও কেউ নেয়। ঠিক আছে, এবার কি ও ঘুমাবে? ঘুমাবে ও? ঘুম পাড়াবা ওকে?
ওদের তো কিছু নেই।
পায়ে পায়ে কেউ ঢুকায় গেঞ্জি?
হ্যাঁ তো ওদেরকে শীত লাগবে না তা?
ওদের শীত লাগে না তোমার শীত লাগে? এই এবার ছিঁড়ে যাবে না, ওটাই করে না, ছিঁড়ে যাবে ওটা।
এরা একটা পা ঢোকায়।
ওদের ওদের সুন্দর করে ইয়ে করো, ঘুম পাড়াও। কই আমরা তো মুখই দেখতে পাই না ওর, ওকে দেখা লাগবে না আমাদের? কই? হ্যাঁ, তাহলে ওকে গান করাও, গান করো ওকে, গান করে ঘুম পাড়াও।
চাঁদ মামা দিয়ে যায় সাদের পথ শান্তি যা। ধান কাটলে মাছ কাটলে গুঁড়ো দিব।
জোরে করো, অন্য সময় জোরে গান করতে পারো, এখন আর কণ্ঠ দিয়ে জোরে গান করে না, জোরে গান করো। ওকে লাইট দেখাও, ওকে লাইট দেখাও, জোরে নিচে মারো, দিয়ে ওকে লাইট দেখাও, দেখ লাইট দেখলে ও হাসি পাবে ওর। হ্যাঁ, নিচে মারো আগে জোরে। ও কি বলি আর কি শোনে।
কি নেবো তো
তোমাকে কি বলা যাবে?
আমি আর কি নেবো?
কি নিবা?
আমার কিছু নেবো একটা, আমি
এই ওখানে কাঁথা নেওয়া যাবে না। প্যান্টগুলো কিন্তু ইয়ে তোমার গেঞ্জি প্যান্ট এগুলো নিয়ে কি ধরনের খেলা আমি তো জানি না। দাও ওগুলো দাও, নাও দাও ওগুলো দাও।
একটা নেই।
না একটাও না, এগুলো নিয়ে খেলার জিনিস না। এই এই গিরি নন্দিনী, ওগুলো নিয়ে খেলার জিনিস না। আসো। গামছাগুলো নিয়ে কি খেলা আমি বুঝিনি তোমার।
এখানে খেলা বসে এখানে
বসো তাড়াতাড়ি। অকারণ সব গামছা নিয়ে এসে এখানে ভর্তি করছো
ভর্তি করবো না তা।
কেন? ভর্তি করবা তুমি?
এখান থেকে আমার বাচ্চাগুলো আছে না, হ্যাঁ
কার বাচ্চা ওগুলা?
ওগুলো আমার বাচ্চা।
একটাকে মুখ দেখা যায় না, নিঃশ্বাস সব বন্ধ হয়ে যাবে তোমার বাচ্চার। তুমি জানো ঘুম পাড়াইলে গান করতে হয়? হ্যাঁ
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, আমার সোনার কপালে টিপ দিয়ে যাও।
হুম পারে না, কিচ্ছু পারে না, পারো না, মিথ্যা কথা তোমার।
আমি তো পারি পারি তো।
কই?
ও গাছ উঠেছে ভালো, তোমার কোনো গাছ উঠেছে দেখছো?
হুম ওটা কি হয়?
আর চুলকাই এখানটায় চুলকাইছি না তাই
তাই? তোমার বাড়ি কোথায়?
বন্ধ করে
বল্লভপুর কোন জায়গায় সেটা?
সেটা অনেক দূরে,
অনেক দূরে।
হুম অনেক দূরে।
কত দূরে? কিসে যাইতে হয়? হ্যাঁ কিসে যাইতে হয়?
কিসে যাইতে হয় জানো না তুমি?
না আমি জানি না তো। কিসে করে যাইতে হয়?
ওই বাসে করে।
বাসে করে? কতক্ষণ সময় লাগে?
চুপ চুপ
মেয়ে ঘুমাচ্ছে? ঠিক আছে।
ঘুমাচ্ছি। উঠে পড়ো কখন?
সারাদিন ঘুমানো লাগে? এই উঠে পড়ো, এই বেবি উঠে পড়ো,
ঘুমাইছে, রাত হয়ে গেছে তো,
এই বেবি উঠে পড়ো, ঘুমাবা না। বেবি, বেবিকে আমি উঠাই দেবো,
রাত হয়ে গেছে না। চুপ চুপ
আমি বেবিকে উঠাই দেবো,
চুপ চুপ
আমি ঘুমাইলেও আমি উঠাই দেব, বেবিকে আমি ঘুমাইতে দেব না। এ বেবি ওঠো,
আমি দেবই না।
বেবি ওঠো, বেবি ওঠো, বেবি ওঠো, উঠে পড়ো। এই দেখো চলে গেল। সকলে ভালো থাকবেন, আবার দেখাবো অন্য সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করি। আজকের মতো লাইভটা শেষ করছি, আবার দেখাবো পরবর্তী সময়ে। সকলে ভালো থাকবেন, টাটা।